আজ একবার শেষবারের মতো আসবে? মেয়েটা খুব কান্না করছিল তোমায় দেখবে বলে। কান্না জড়িত কণ্ঠে বলল লতা। ফোনের অপর প্রান্ত থেকে হ্যাঁ সূচক উত্তর শুনে আনন্দে আত্মহারা হয়ে গেল লতা। কিন্তু তার এই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হলো না। লতার আর দেখা হলো না তার প্রিয়জনকে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা দেখবেন এবং সত্য ঘটনা অবলম্বনে একটা গল্প শেয়ার করব। এটা আমার সামনেই, আমার চোখের সামনেই ঘটনাটা ঘটেছিল। তো লতা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে। ওর বিয়ে হয়েছিল 8 বছর আগে। বিয়ের 2 মাস পরে লতার স্বামী বিদেশ চলে যায়। প্রথম প্রথম লতার সংসার ভালোই চলছিল। লতার স্বামী বিদেশ যাওয়ার পরপরই লতা জানতে পারে সে প্রেগনেন্ট। লতার কন্যা সন্তান হবে জেনে তার শ্বশুরবাড়ির লোকজন খুব একটা ভালো ব্যবহার করে নাই লতার সাথে। তো যাই হোক, যথা নিয়মে 9 মাস পরে লতা একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। মেয়েটা যখন 2 বছর পূর্ণ হয় তখন তার বাবা বিদেশ থেকে আসে 1 মাসের ছুটিতে। ভালোভাবে বউ বাচ্চাকে নিয়ে 1 মাস খুব সুন্দরভাবে সংসার করে। দেন লতার স্বামী আবার বিদেশ চলে যায়। এভাবেই সুস্থ এবং সুন্দরভাবে লতার জীবন চলে যায়। 3টা বছর খুব সুন্দরভাবে কেটে যায়। তখন রমজান মাস চলছিল, লতার স্বামী তখনও বিদেশে। হঠাৎ করে মাঝরাতে লতার স্ট্রোক হয়, মানে খিঁচুনি সহ নানা ধরনের সমস্যা সৃষ্টি হয়। তখন তার শ্বশুর শাশুড়ি তাকে দ্রুত হসপিটালে নিয়ে চলে যায়। বেশ কিছুদিন চিকিৎসার পরে লতা সুস্থ হয় ঠিকই, কিন্তু লতার একটা হাত পঙ্গু হয়ে যায়, ডান হাতটা পুরোপুরি অবশ হয়ে যায়, ওই হাত দিয়ে আর কাজ করা যায় না। তো যাই হোক, লতা এক হাত দিয়ে সমস্ত কাজ সেরে নেয়। তবুও শ্বশুরবাড়ির অত্যাচার দিন দিন বাড়তেই থাকে। এভাবে অত্যাচার সয়ে সয়ে 1.5 বছরের পর ওর হাজব্যান্ড যখন বিদেশ থেকে আসে তখন শুরু হয় ওর উপরে আরও নরকীয় অত্যাচার। যখন ওর হাজব্যান্ড বিদেশ থেকে আসে তখন ওর শ্বশুর শাশুড়ি ওর হাজব্যান্ডকে চাপ দিতে থাকে বিয়ের জন্য, অন্য জায়গায় বিয়ে করাবে। তো এই অত্যাচার সহ্য করতে না পেরে লতা দ্বিতীয়বার স্ট্রোক হয়। দ্বিতীয়বার স্ট্রোক হলে তারা হাসপাতালে নিয়ে চলে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ডাক্তার কিছু ওষুধ রেকমেন্ড করে, যে ওষুধগুলো সারা জীবন লতা যতদিন বেঁচে থাকবে ততদিন খেয়ে যেতে হবে। কিন্তু এর একটা ওষুধও লতার হাজব্যান্ড বা শ্বশুর শাশুড়ির লোক কিনে দেয় না, এটা কিনে দেয় হচ্ছে লতার বড় ভাই। তো যাই হোক, এই ওষুধগুলো 2 থেকে 3 মাসের মতো ওর বড় ভাই যতদিন ওষুধটা কিনে দিতে পেরেছে ঠিক লতা ততদিন কন্টিনিউ করেছে, তারপর ওষুধটা বন্ধ করে দেয়। ওদিক থেকে লতার শ্বশুরবাড়ির লোকজন ওর স্বামীকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। লতা অসুস্থ, পঙ্গু, ওর উপর মায়া বাড়িয়ে লাভ কি, ছেলেকে এগুলো বলতে লাগলো এবং অন্য জায়গায় মেয়ে দেখতে লাগলো এবং এমত অবস্থায় লতাকে তার বাবার বাড়িতে রেখে আসলো। লতা শুধু যতটা রোগে আক্রান্ত না হতো ততটা ভেতর থেকে আরও শেষ হয়ে যাচ্ছিল যে ওর স্বামী অন্য কাউকে বিয়ে করবে এই চিন্তায়। লতা যখন শেষবারের মতো স্ট্রোক করে, তৃতীয়বারের মতো স্ট্রোক করে, তখন ভিডিওতে শুরুর যে কথাগুলো ছিল ওর হাজব্যান্ডকে ফোন করে ওই কথাগুলো বলছিল। কিন্তু ওর হাজব্যান্ড এসেছিল ঠিকই, কিন্তু লতা তখন সুস্থভাবে ছিল না, স্ট্রোক করেছিল এবং ওর চোখ বন্ধ ছিল, ও আর দেখতে পায়নি ওর প্রিয়জনকে। তো ওই অবস্থায় 7 দিন ট্রিটমেন্ট থাকা অবস্থায় লতা চলে যায়, আল্লাহ তাকে নিয়ে নেয়।
তো লতার স্বামী যদি অভিনয় করে হলেও আসতো এবং শেষ কয়েকটা দিন লতার পাশে থাকতো, অন্তত মেয়েটা একটু সুখ নিয়ে, স্বামীর ভালোবাসা নিয়ে, মিথ্যা ভালোবাসা হলেও এই ভালোবাসাটা নিয়ে দুনিয়া ছেড়ে যেত, এতটা কষ্ট নিয়ে লতাকে চলে যেতে হতো না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো গল্পটা? আর গল্পটা একদম সত্য ঘটনা, এটা মিথ্যার বিন্দুমাত্র কোনো লেশ নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।